আজ মহাসপ্তমীর পুণ্য লগ্নে কলকাতার বিভিন্ন গঙ্গার ঘাটে ঘাটে চলছে কলা বউ স্নান। সপ্তমী পুজোর আগে কলা গাছকে পুজো করে গঙ্গার পবিত্র জলে স্নান করানো হয়। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলা বউ। নবপত্রিকা স্নানকে কলা বউ স্নান বলা হয়। অবশ্য শুধু কলা গাছ নয়, এতে থাকে আরও 8 রকমের উদ্ভিদ। সব মিলিয়ে সেই গাছের গুচ্ছকে শাড়ি পরানো হয়। আজ মহাসপ্তমীর পুণ্য লগ্নে কলকাতায় গঙ্গার ঘাটে ঘাটে চলছে এই নবপত্রিকা স্নান তথা কলা বউ স্নান। আজ সপ্তমী, আনুষ্ঠানিকভাবে এই দিনই পুজো শুরু। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে মা দুর্গার পিতৃগৃহে প্রবেশ। নবপত্রিকা স্নানের পরে দেবীর প্রাণ প্রতিষ্ঠা। সপ্তমীতে এইভাবেই প্রকৃতির আরাধনার মধ্য দিয়ে শুরু হয় মাতৃবন্দনা।